আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অরিজিনাল মাকা পাউডার নিয়ে আসছি। তো অনেকেরই একটা প্রশ্ন, maca powder original কিভাবে চিনবেন? তো maca powder original চিনতে হলে কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে আমদানিকারকের যে সিলটা আছে কিনা প্যাকেটে। এছাড়া আমদানিকারকের নতুন করে একটা হলোগ্রাম স্টিকার থাকে, এই স্টিকারটা আছে কিনা, এই দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। হলোগ্রাম স্টিকারটা বাধ্যতামূলক থাকতে হবে অরিজিনাল মাকায়, যেটা ভেজাল মাকাতে থাকে না কখনোই। এছাড়াও ডেটের জায়গাগুলোতে ডেটগুলো কিন্তু এরকম থাকবে, আর ভেজাল মাকাতে কিন্তু ডেটটা এরকম দেয়া থাকে না, একটু প্লেনভাবে লেখা থাকে। সো ন্যাচারিয়ার অরিজিনাল মাকায় আপনার এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনি অরিজিনাল না ভেজাল সেটা খুব সহজে বুঝতে পারবেন। এছাড়া প্যাকেজিং, প্যাকেজিং কোয়ালিটি কিন্তু এরকম, মানে একদম প্যাকেটটা এরকম শক্ত একদম ইয়ে থাকে, জিপারগুলোও কিন্তু কোয়ালিটি অনেক ভালো থাকে, বাট ভেজাল মাকায় কিন্তু এত ভালো জিপার কোয়ালিটি বা এত প্যাকেজিং ফিনিশিং থাকবে না। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা maca powder কেন নেবেন? আমাদের কাছ থেকে আপনারা যদি maca powder নেন, আপনাকে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো রকম ভেজাল হওয়ার চান্স নেই, কারণ আমরা এই মাকা পাউডারগুলো সরাসরি বাংলাদেশে অথরাইজ যে আমদানিকারক রয়েছে তার কাছ থেকে সংগ্রহ করি। সেটার আমাদের একটা অথরাইজ সেলার সার্টিফিকেটও রয়েছে, যে দেখতে পাচ্ছেন Niramoy Polli. তো Niramoy Polli থেকে যদি আপনারা maca powder কিনেন, কোনোভাবে ভেজাল হওয়ার, প্রতারিত হওয়ার সুযোগ নেই ইনশাআল্লাহ। তো যারা maca powder কিনতে চাচ্ছেন, আমাদের কাছে maca powder একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে এই প্রোডাক্টটি কেনার সরাসরি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু এই প্রোডাক্টটি কিনে ফেলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।